দোকানে থাকলে খুশি হয় কে? হায় হায়, দোকানে থাকলে খুশি হয় দুইজন, এক দোকানদার, আরেকজনকে শয়তান। আর মাহফিলে আসলে খুশি হয় তিনি কে? আল্লাহ। শয়তানরে খুশি করবেন না আল্লাহরে খুশি করবেন? আল্লাহরে যদি খুশি করেন তো আর দোকানে থাকার আমাদের কোনো সুযোগ নাই। ভালো জায়গা মসজিদ, খারাপ জায়গা কোনটা? বাজার। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সবচাইতে ভালো জায়গা কোনটা? মসজিদ, যেখানে ঢুকলে গুনাহ সব বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ নাই? মসজিদে ঢুকবেন, গুনাহ মাফ হবে। মসজিদের ভিতরে প্রবেশ করবেন, কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামা কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামা কাতিবিন, যেই নিযুক্ত ফেরেশতা আছে আমলনামা লেখার জন্যে, মসজিদে যখন ঢুকবেন নেক আমলে নেক লেখা শুরু করে দেয়। সুবহানাল্লাহ নাই? গুনাহগুলো যারা লেখে তারা বন্ধ হয়ে যায়। মসজিদে ঢুকলে কোনো গুনাহ নাই, মসজিদে ঢুকলে কোনো গুনাহ নাই, শুধু নেক। মসজিদে ঢুকলে কোনো গুনাহ নাই, ফাহিশা কোনো কথা নাই। মসজিদে ঢুকলেই শুধু লা ইলাহা। আর একটু যদি নিচ হতো কথা বললে এত মজা পাইতাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মসজিদে ঢুকলে কোনো গুনাহ নাই, কারণ যখনই আপনি মসজিদে ঢুকবেন তখন গোলাম হয় কার? আরো জোরে বলেন কার? মসজিদে ঢুকবেন কোনো ফাহিশা নারীর দিকে নজর পড়বে না। মসজিদে ঢুকবেন অশ্লীল নারীর দিকে নজর পড়বে না। মসজিদে ঢুকবেন সকল গুনাহ থেকে আপনার আমলনামা একেবারে শূন্য, কিন্তু আমল নামার ভিতরে নেক লেখা শুরু করে দেন। কিরামা কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, যাদেরকে নিযুক্ত করেছেন আপনার আমলনামায় নেক লেখা শুরু করে একজনের হুকুম মতো, তিনি কে? আর যখন দোকানে যাবেন, দোকানের ভিতরে যখনই আপনি বসবেন তখন দেখবেন ডান পাশে ও গল্প শুরু করছে, আমার বউ ভালো না। ও আবার এই দিক থেকে ইশারা দেয়, ঠিকই তো, তোর বউ ভালো না। আবার ওই দিক থেকে বলে তোর শাশুড়ি ভালো না, ওই দিক থেকে বলে তোর শ্বশুর ভালো না, এই দিক থেকে বলে আমি নিজেই ভালো না। চলে গিবত। এই জন্য বাংলাদেশে 24 চ্যানেলের দরকার ছিল না, বাংলাদেশে স্যাটেলাইটের কোনো চ্যানেলগুলোর প্রয়োজন ছিল না। যদি বাংলাদেশের সরকার চা দোকানে একটু উন্মুক্ত কথা বলার সুযোগ করে দিত, আমার মনে হয় চা দোকানগুলো এক একটা সময় টেলিভিশনের চাইতে বেশি সংবাদ প্রচার করতো, ঠিক না ভাই? ঠিক। দ্রুত প্রচার, এলাকার ভিতরে যা ঘটে নাই ওর চাইতে 3 ডবল প্রচার হয় চার দোকানে, ঠিক না ব্যাঠে? আহা, গিবত সবচাইতে জঘন্যতম গুনাহ। মৃত ভাইয়ের গোশত খাইলে যেই গুনাহ হয়, ওই গুনাহটা যদি আপনি গীবত করেন, আপনার আমলনামার ভিতরে ওই গুনাহটা চাপাইয়া দিবেন তিনি কে? এই জন্য নবী বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। সবচাইতে ভালো জায়গা হলো মসজিদ, খারাপ জায়গাটা হলো বাজার। বাজারে কম যাও আর মসজিদের ভিতরে বেশি যাও, জিন্দেগি ভর আমল নামা নেক দিয়ে পরিপূর্ণ করে দিবেন তিনি কে? সাহাবীদের নিয়ম, সাহাবীরা যখন বাজারে যেতেন, ঘরের ভিতরে জিজ্ঞাসা করতেন, অমুক সাহাবী কই? ভিতর থেকে আওয়াজ আসতো উনি বাজারে গিয়েছেন। ভিতর থেকে যখন আওয়াজ দিত বাজারে গিয়েছেন, বাহির থেকে যখন বলতেন উনি কখন বাজার থেকে ফিরবেন, কোনো কিছু কি বলে গেছেন? ভিতর থেকে বিবিরা বলতেন এই মাত্র ফিরবেন, বাজারে বেশি দেরি করবে না। সুবহানাল্লাহ বলেন। একই সাহাবী যখন মসজিদে যেতেন, যখন আবার বাড়িতে কেউ খুঁজতে আসতেন, যখন বলতেন আমার অমুক ভাই কই, তখন বলতেন মসজিদে গিয়েছে, কখন আসবে জানি না। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বললেন কখন আসবে জানি না, কোন সময় আসবে এটা আমাদের জানা নাই, কারণ গেছে জহুরে আসর পড়েও আসতে পারে, আবার মাগরিব পড়েও আসতে পারে, আবার এশা পড়েও আসতে পারে, আবার তাহাজ্জুদ পড়েও আসতে পারে, কোনো গ্যারান্টি নেই। সুবহানাল্লাহ নাই? আহা, কি সাহাবীর জিন্দেগি এটা।
মসজিদে যখন যেতেন তখন কখন আসবে জানি না, বাজারে গেলে একটু অপেক্ষা করেন, এই মাত্র চলে আসবে, বেশি দেরি হবে না। আর কুড়িগ্রামবাসীর মানুষ যখন বাজারে যায় তখন বউ বলে কখন আসবে জানি না, কথা কন না কেন? আর যখন মসজিদে যায় যখন বলে ও কখন আসবে, কয় ও তো সবার পিছনের মুসল্লি, যাই সবার পরে আসে সবার আগে, এই আসলো বলে ও 2 রাকাতের বেশি জুমা পড়ে না। ওর জুমার নামাজ কয় রাকাত? 2 রাকাত। যাই সবার পরে আসে সবার আগে। একটু দেরি করেন, ওই মসজিদে বেশিক্ষণ দেরি করবে না, আসলো বলে আসলো বলে। আর যখন বাজারে যায় কখন আসবে কোন সময় আসবে আমি নিজেও জানি না। সাহাবীরা মসজিদে গেলে কখন আসবে বিবিরা জানতেন না, আর আমরা বাজারে গেলে কখন আসবো বিবিরা জানে না। বিষয়টা কি ঠিক না উল্টা পাল্টা? উল্টা পাল্টা জিন্দেগি যদি করেন পা ধরে উল্টায়া জাহান্নামে ফালায়া দিবেন তিনি কে? কোরআনের মাহফিল, এই মাহফিলে এসে বসা দরকার। কোরআনের মাহফিল, এই মাহফিলে এসে আলোচনা শোনা দরকার। কোরআনের মাহফিলে এসে যদি দোকানে পাটে ঘোরাঘুরি করেন কেউ নারাজ হবে না, কিন্তু নারাজ হবে তিনি কে? আল্লাহ যদি নারাজ হয় জিন্দেগি ভরপুর সব বরবাদ, ঠিক না ভাই ঠিক? আর আল্লাহ যদি খুশি হয়ে যায় তো বসবেন, জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবেন তিনি কে? বেশি টাইম লাগে না। আল্লাহ বলে চাইবি মাফ করে দেব। সুবহানাল্লাহ বলতে পারলেন না? দোকান বড় না মাহফিল বড়? দোকান বড় না মসজিদ বড়? দোকান বড় না কোরআন বড়? দোকান বড় না আল্লাহ বড়? দোকান বড় না কাবা ঘর বড়? দোকান বড় না আমাদের নবী বড়?
জন্য নাজিল হয়েছে, মাহফিলেও মাহফিল করার জন্য নাজিল হয়েছে,
এমনকি রাষ্ট্র পরিচালনা করার জন্য কোরআন নাজিল হয়েছে। তাহলে তুমি কেমন মুসলমান? তুমি মানো 12 আনা, তুমি মানো না 2 আনা, তুমি কি মুসলমান? কথা বলেন না কেন মুসলমান? এই কোরআন মানলে মানতে হবে 12 আনা না 16 আনা? কোরআন মানলে মানতে হবে 12 আনা।